নমস্কার, মিলিস জার্নালের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কাল এসে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, সারাটা দিন হাঁটার পর খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তাই খেয়েই শুয়ে পড়েছিলাম। আজ শনিবার, সকাল এখন 9টা। আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি শ্রীনগরের জন্য। এই যে লাস্ট সব দেখে নেওয়া হচ্ছে সব কিছু নিয়েছি কি না। চলুন যাওয়া যাক নিচে। এই যে সুব্রত দা আর সুদীপ করে সব লাগেজগুলো গাড়িতে তুলে নিচ্ছে। এই গাড়িটা আমরা কাটরা থেকেই বুকিং করেছি সারা শ্রীনগর ঘোরার জন্য। এই লাস্ট বৈষ্ণব দেবীর রাস্তাটা আপনাদেরকে দেখালাম। বেরিয়ে পড়েছি কাটরা ছেড়ে। এই যে কিছুটা আসার পর এখানেই একটু দাঁড়িয়েছি, এখানেই কিছু ব্রেকফাস্ট করে নেব। সবাই চলে গেছে ভেতরে, চলুন গিয়ে দেখি কি আছে মেনুতে। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়ার ব্রেকফাস্টে সবাই ওই আলু পরোটা, ম্যাগি এইসবই।
খেয়েছে।
যাওয়ার পথে একটু কথা বলি। এই যে আমরা পুরো জার্নিটা ঘুরেছি, আমরা নিজেরাই ঘুরেছি, মানে কোনো ট্রাভেল এজেন্সি ছাড়াই। ট্রাভেল এজেন্সি নিয়েও অনেকে এসছে, কিন্তু আমি না ঠিক ট্রাভেল এজেন্সিতে ঘুরিয়ে শান্তি পাই না। সবাই যদিও অন্যরকমই হয়, অনেকে ট্রাভেল এজেন্সির সাথেই ঘুরে অনেক আনন্দ পায়। এবার যার যেটা ইচ্ছে। আসলে আমি তো নিজের ইচ্ছে মতো ঘুরতে ভালোবাসি, তাই ঠিক ওই ট্রাভেল এজেন্সিতে আমার ঠিক ভালো লাগে না। কারণ যখন যেটা ইচ্ছে সেটা ঠিক করা যায় না। আমার ইচ্ছে আমি এখন এখানে থেকেও যেতে পারি, আবার না ইচ্ছে হলে ওখান থেকে চলে যেতেও পারি। মানে প্রত্যেকটা ঘোরার মুহূর্তেই আমরা হচ্ছে প্ল্যানিং চেঞ্জ করি। তাই আর কি ট্রাভেল এজেন্সিতে আমাদের ঠিক ভালো লাগে না। তবে এই পুরো কাশ্মীর ঘোরাটায় কোথাও যেন মনে হয়েছে আপনারাও একবার নিজেরা ঘোরার চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালোভাবে ঘুরছে। কয়েকটা প্রবলেম আমি যেগুলো ফেস করেছি সেগুলো আপনাদের কাছেই বলছি। তার আগে বলে নিই, এই যে টানেলটার মধ্যে থেকে আমরা যাচ্ছি, এই টানেলটা দীর্ঘ 9 কিলোমিটার, সবথেকে বড় টানেল এশিয়ার মধ্যে। আমরা প্রায় চলে এসেছি বানিহালের কাছাকাছি। আমরা প্রথমে ভেবেছিলাম বানিহাল থেকে ট্রেন ধরে কাশ্মীর যাব, কিন্তু এখন যেহেতু বরফ নেই সেই জন্য বানিহাল থেকে আর ট্রেন ধরলাম না। ওটা ওই বরফের স্টেশনেই সুন্দর লাগবে। এখন সেই সুন্দরটা না লাগার জন্যই আমরা পুরোটাই গাড়িতে চলে গেছি।
বাম দিকে দেখছেন এই সেই বানিহাল স্টেশন। এটাই থাকে খুব সুন্দর বরফে আবৃত, প্রায় ওই নভেম্বরের লাস্ট বা ডিসেম্বর থেকে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমরা ট্রাভেল এজেন্সির সঙ্গে যেগুলো ফেস করেছি, আমরা কাটরা থেকেই একটা ট্রাভেল এজেন্সি নিয়েছিলাম। মানে ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করেছিলাম এই জন্য পুরোটা একটা গাড়ি নেব, এবং ওনারা আমাদেরকে এটাও বললেন যে আমরা ভালো রুম দেব, শুধু এইটুকুই, মানে গাড়ি নেব আর রুম নেব। কিন্তু ওনাদের কাছ থেকে সব কিছু হয়ে যাওয়ার পর আমরা যখন কাশ্মীরে আসি তখন দেখলাম ওনারা আমাদেরকে রুম দিয়েছে ঠিক ডাল লেক থেকে মিনিমাম 4 কিলোমিটার থেকে 5 কিলোমিটার দূরে। কিন্তু আমরা কাশ্মীর ঘুরতে গেছি, আপনারা নিজেরাও জানেন আলাদাই আকর্ষণ ডাল লেকের। ডাল লেকের পাশে কোনো হোটেলে থাকবো না হয় নাকি? তাই আমরা ওখানে এসে তো ওনাকে ফোন করে খুব রাগারাগি করলাম। বাট আমরা ওনার কাছে লাস্ট পর্যন্ত এটাই বললাম যে আমরা শুধু গাড়িটাই নেব, রুম নেব না। তাই আপনারাও এলে সাবধান। যাওয়ার পথে এই যে কেশর নিচ্ছিলাম, শুনেছি এখানেই নাকি কেশর খুব ভালো পাওয়া যায় এবং এখানেই কেশর মানে চাষও হয় আর কি। আর যেটা ট্রাভেল এজেন্সির মানে সঙ্গে কেউ যদি যোগাযোগ করে আসেন তাহলে আপনারাও কথা বলে নেবেন যে যেন আপনাদের রুম ঠিকঠাক জায়গায় দেওয়া হয় এবং ডাল লেকের পাশেই হয়। এগুলো জেনে শুনে তবেই ট্রাভেল এজেন্সি বুক করবেন। তবে আরও একটা কথা বলি, আমার কোথাও মনে হয়েছে ট্রাভেল এজেন্সিতে মানে সঙ্গে এসে যে খরচ হয় আমরা তার কমেই ঘুরেছি। পুরো জার্নির ভিডিওটা আপনাদেরকে দেব এবং এটাও জানাবো আমাদের কত কী খরচ হয়েছে, আপনারাও তাহলে সুবিধা করে নিতে পারবেন পরে কখনো আসলে। এখানে এই যে কেশর নেবো বলে এসেছি, উনি আমাদেরকে বোঝাচ্ছিলেন যে কেশর কেমনভাবে হয় বা কীভাবে হয়, এবং ওই ফুলের মধ্যে 3টি কেশর থাকে, ওই যে উনি দেখাচ্ছেন খুলে খুলে। তারপর একটা কেশর দিয়ে জল দেখাচ্ছিলেন কেমন কালার হয়, এবং আমরা আসার সঙ্গে সঙ্গে ওনারা আমাদেরকে কাওয়াও খেতে দিয়েছিলেন, খুব সুন্দর টেস্ট ছিল। এখান থেকে আমরা কেশরও কিনেছিলাম। শুধু কেশরই নয়, এখানে সব ড্রাই ফ্রুটও পাওয়া যায়। এখানকার বিখ্যাত আখরোট, ওই যে উনি দেখাচ্ছেন আখরোট চিপে কীভাবে তেল বার করা যায়। আখরোটগুলোও ছিল খুবই সুন্দর, কারণ আমি নিয়ে এসেছিলাম তাই বলতে পারছি।
কেশর নিয়ে বেরিয়ে পড়েছি আবার শ্রীনগরের উদ্দেশ্যে। যাওয়ার পথে এই জায়গাটা দেখুন, মানে কাশ্মীর ভ্যালিটা খুবই সুন্দর ছিল। আমার ফোনে হয়তো এতটাও আসছিল না। এসে আর ভিডিও করিনি, কারণ আপনাদেরকে বললাম আমরা এসে রুম নিয়ে একটু ফেঁসে গেছিলাম ওই ট্রাভেল এজেন্সি নিয়ে, তাই আর ভিডিও করার কথা মাথায় ছিল না। এখন ডিনারে বেরিয়ে ভাবলাম আমাদের হোটেলটা কোন দিকে তাই দেখাই। এই যে ঢুকছি, এই যে গলিটা, এটা ঠিক ডাল লেকের 7 নম্বর ঘাটের অপোজিটে। এখানে অনেকগুলো হোটেল পেয়ে যাবেন কম রেঞ্জের মধ্যে। এই যে সামনে দেখছেন হোটেল পাইন গ্রোভ, আর বাম দিকেই আমাদের হোটেলটা। ওই সামনে স্কুটি রাখা আছে, ওইখানে বাম দিকেই হোটেলটি খুব সুন্দর। একজন বাড়ির পাশেই এই হোটেলটি তৈরি করেছেন, মানে ওনাদের বাড়ি হচ্ছে পাশেই এবং তার পাশেই হোটেলটি। হোটেলটা সবে তৈরি হচ্ছিল, কিন্তু খুবই সুন্দর হোটেলটি। আমরা তো ছিলাম পুরো বাড়ির মতো করেই, কারণ ওনাদের বাড়িও পাশে আর আমরা ছিলাম ওনাদের সঙ্গে, তো আনন্দ করেই আমরা থেকেছি। আপনারা যারা আসবেন তারা না ডাল লেকের পাশেই খুব সুন্দর সুন্দর হোটেল পেয়ে যাবেন এবং সেগুলো কম খরচের মধ্যেই। আপনাদের যদি হোটেল নিয়ে বা অন্য কিছু যাওয়া আসা নিয়ে কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে SMS করবেন। আমি যতটা পারি আপনাদেরকে নিশ্চয়ই সাহায্য করব বা জানাবো। আজ তাহলে আসি, কালকে দেখা হবে নতুন একটি ভিডিও বা ব্লগে। কাল আমাদের রওনা হব দুধপত্রের উদ্দেশ্যে। আপনাদের সঙ্গে দেখা হবে কাল আবার দুধপত্রীতে। সবাই ভালো থাকবেন, টাটা।